গুগলে সার্চ দিলাম সরল মনের মানুষ, ওমা দেখি আমার ছবি।
বাসার সবাই কয় আমি নাকি কামচোর। ভাই বিশ্বাস করো আমি কামচোর না, শুধু আমার কাম করতে মন চায় না। হ্যাঁ আমি কামচোর না, আমার কাম করতে মন চায় না, এই কথাই বোঝে না কেউ।
ইটামি টিটুমাকে ইটনেক বিটালো বিটাসি, এটার অর্থ কি যদি কেউ জানো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো।
আসো একটু চাপা মারি। আমাদের দোতলা পুকুর আছে, তোমাদের কি আছে?
এভাবে তাকায়ও না, আমি প্রেমে পড়ে যাব।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
পুরা দুনিয়া ভাবে আমি প্রেম করি, আসলে আমাকে চাঁদেও চিনে না, সূর্যেও চিনে না।
I love you, মায়া লাগলে রিপ্লাই দিও।
প্রিয়ার পছন্দের খবর রাখে যেজন, সেই তো প্রিয়জন।
এক বেটির মন বুঝতেই সারাদিন বসে বসে বিড়ি টানোস, আর কেমনে চার বিয়ার স্বপ্ন দেখোস? ব্যাককেল বেটা।
পিনিকে চোখে দেখে না, আবার চেহারা দেখে আমার ক্যারেক্টার মাপে। যা লেবু খা।
সব সামলাইতে পারলেও মুখ সামলাইতে পারি না, ধুমধাম উচিত কথা বলে ফেলি।
তো ছেলেদেরকে বলছি, বিয়ে করলে আর্জেন্টিনা সাপোর্ট করা মেয়েকেই করো, কারণ 28 বছর কাপ না পাওয়ার পরও যেহেতু দল ছাড়েনি, সেহেতু তোমাকেও ছাড়বে না।
তুমি আমাকে কেন জিজ্ঞেস করো যে আমি তোমাকে বিয়ে করব কিনা? আমি তো কব সে হুঁ রেডি তৈয়ার।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
কে জানে আমার মনের ভিতরে রিপোর্ট মারছে, প্রেম করার আগেই হ্যাং মারে।
ও তোমারে তো একটা কথা বলতে ভুললাই গেছি।
কি কথা কও?
কালকে আমাগো বাসায় মিল্লা তাই পইরো।
না না, আমি মিলা টিলাতে যাবো না।
না, তোমার আইতে হইব।
এই তোর কইছি না আমি যাইতে পারবো না, যাইবো না আমি।
আমি কিচ্ছু জানি না, তোমার আইতে হইব।
এই এই তোর কইতাছি না আমি যাইতে পারবো না। আর
মামা তো ভাই আমারে দেখলেই শুধু চোখ মারে, বালটাই নিজেও ফাঁসবো আমারও ফাঁসাইবো।
ওই শোনো, চলো বিয়ে করে ফেলি।
তোর বউ বানামু, গোটা দেশ তো জানামু।
কিছুটা সময় চুপ থেকে দেখুন, মানুষ সত্যি আপনাকে ভুলে যাবে। মানুষ ঠিক ততক্ষণ পর্যন্ত আপনাকে মনে রাখবে যতক্ষণ পর্যন্ত আপনি তার সাথে কন্ট্যাক্ট রাখবেন, অ্যাটাচ থাকবেন, কথাবার্তা বলবেন।
তুমি কোন শহরের মাইয়া? তুমি কোন শহরের মাইয়া?